রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আমরা একাদশী ব্রত কবে পালন করব, তো এই একাদশী ব্রতের মাহাত্ম্য কি, আর এই একাদশী ব্রত আমাদের কেন করণীয়, আমাদের কেন পালন করা উচিত, আর এই একাদশী ব্রতের পালন কখন করব, পালনের সময়সূচি, তো এইসব বিষয় নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি এই ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে। তো প্রথম কথা, যে এই একাদশীর নাম, আমরা যে এবার আসছে যে একাদশী, এই একাদশীর নাম হচ্ছে পাপমোচনী একাদশী। তো আমরা এই পাপমোচনী একাদশী ব্রত সঠিকভাবে কবে পালন করব, আর এই একাদশী ব্রতের পালনের সময়সূচি কি, তো সেটা প্রথমে বলি তোমাদেরকে। যে আমরা যে এবার যে একাদশী আসছে পাপমোচনী একাদশী ব্রত, তো এই পাপমোচনী একাদশী ব্রত আমরা কবে পালন করব? পালন করব হচ্ছে 26শে মার্চ বুধবার, 12ই চৈত্র। 12ই চৈত্র 26শে মার্চ আর বুধবার, আমরা বুধবারে গিয়ে এই একাদশী ব্রত তো না, দ্বাদশী ব্রত পালন করব। কারণ এবার যে পাপমোচনী একাদশী পড়েছে 25 তারিখে, একাদশী কিন্তু অ্যাকচুয়ালি 25 তারিখে, তো এই 25 তারিখের একাদশী ব্রত কিন্তু আমরা কেউ পালন করব না। কারণ এই 25 তারিখে যে একাদশী তিথিটা পড়েছে সেটা কিন্তু দশমী বিদ্যাযুক্ত পড়েছে। তো আমরা কিন্তু যে কোনো ব্রতই হোক না কেন, সে একাদশী ব্রতই হোক আর সে জন্মাষ্টমী ব্রতই হোক আর সেটা শিবরাত্রি হোক আর রামনবমী ব্রতই হোক না কেন, কোনো ব্রত যদি দশমী বিদ্যাযুক্ত পড়ে, সেই দশমী বিদ্যাযুক্ত ব্রত কিন্তু আমরা কেউ পালন করব না। আমরা দশমী বিদ্যাযুক্ত একাদশী ব্রতটা ছেড়ে দ্বাদশীতে গিয়ে ব্রত পালন করব। তো এই জন্য এবারও সেই একই ব্যাপার হয়েছে যে 25 তারিখে মঙ্গলবারে যে একাদশী পাপমোচনী একাদশী ব্রতটা পড়েছে না, সেই ব্রতটা দশমী বিদ্যাযুক্ত হয়েছে। তো তার কারণে আমরা সেই দশমী বিদ্যাযুক্ত একাদশীটা ছেড়ে আমরা দ্বাদশীতে একাদশী ব্রত পালন করব। তো দ্বাদশী কিবারে? 26শে মার্চ বুধবার, 12ই চৈত্র গিয়ে আমরা এই একাদশী ব্রতের মানে ব্রত পালন করব। তো দেখো, এই দশমী বিদ্যাযুক্ত এই ব্যাপারটা কিন্তু খুবই আমাদের মানে এটা আমাদের জানা বিশেষ প্রয়োজন যে অনেক সময় এটা তোমরা দেখতে পাও, মানে অনেকে আগের দিন ব্রত করে, আবার অনেকে পরের দিন ব্রত করে। তো আমরা সব সময় আগের দিনের ব্রতটাকে ছেড়ে দেই, আমরা গিয়ে দ্বাদশীতে ব্রত পালন করি। যে যে একাদশী ব্রত দশমী বিদ্যাযুক্ত হয়, সেই দশমী বিদ্যাযুক্ত একাদশীগুলো কিন্তু আমরা পালন করি না। সেই দশমী বিদ্যাযুক্ত একাদশীগুলো ছেড়ে আমরা দ্বাদশীতে গিয়ে ব্রত পালন করি। কারণ মানে যে ব্রত ধরো কালকে 25 তারিখে যে একাদশী ব্রতটা, তো সেই একাদশী ব্রতটা কিন্তু অরুণোদয় কালে দশমী স্পর্শ হয়েছে। তো যে একাদশীতে অরুণোদয় কালে দশমী বিন্দু মাত্র স্পর্শ হয় না, সেই একাদশী ব্রত আমরা পালন করি না। সেই ব্রত ছেড়ে যেটা অরুণোদয় কালে একাদশী স্পর্শ হচ্ছে সেই ব্রত আমরা পালন করি। তো এই জন্য আমি সবসময় তোমাদেরকে এই একটা কথাই বলি, এর আগেও কিন্তু এই একাদশী বিষয়টা নিয়ে আমি অনেকবার ভিডিও দিয়েছি তোমাদেরকে। আমি চাই যাতে তোমরা সঠিকভাবে এই ব্রতগুলো পালন করো। একাদশী ব্রত তো সকলেই পালন করছে, কিন্তু মানে দেখলে বোঝা যাবে যে সঠিকভাবে কতজন ব্রত পালন করছে। তো আমি এই জন্যই বারবার এই একাদশী বিষয়টা নিয়ে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি, যাতে তোমরা এই একাদশীটা সঠিকভাবে পালন করতে পারো। একাদশী ব্রত আমরা পালন করলাম, সেটা যদি সঠিক দিনে সঠিক সময়ে যদি পালন না করি, তাহলে কিন্তু একাদশী ব্রত পালন করেও কিন্তু আমরা ব্রতের ফল পাবো না। এই জন্য এই একাদশী বিষয়টা নিয়েই আমি বারবার তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি, যাতে তোমরা এই একাদশী ব্রতটা সঠিকভাবে পালন করতে পারো। তো এই জন্য এর আগেও তোমাদেরকে দুবার তিনবার আমি ভিডিও দিয়েছি একাদশী নিয়ে। তো এই একাদশী ব্রত আমরা যে পালন করব, এই একাদশী ব্রতটা সঠিকভাবে মানে কোথা থেকে পালন করব, যে আমাদের রঘুনাথ দাস গোস্বামী পাদের রাধাকুণ্ডের রঘুনাথ দাস গোস্বামী পাদের গদ্যির যে বৈষ্ণব ব্রত তালিকা আছে, সেই বৈষ্ণব ব্রত তালিকা দেখে যদি তোমরা ব্রত পালন করো, তাহলে সেটা সঠিকভাবে ব্রত পালন করা হবে। কারণ আমাদের রাধাকুণ্ড হচ্ছে মুকুটমণি ধাম। এই রাধাকুণ্ড থেকেই টোটাল গৌড়ীয় বৈষ্ণব সমাজ পরিচালিত হয়। তো সেই রাধাকুণ্ডের গৌড়ীয় বৈষ্ণব, সেই যে আমাদের যে মানে প্রধান যে রঘুনাথ দাস গোস্বামী পাদ, সেই রঘুনাথ দাস গোস্বামী পাদের গদি থেকে যে বৈষ্ণব ব্রত তালিকাটা বের করা হয় শাস্ত্র সিদ্ধান্ত মতে, সেই বৈষ্ণব ব্রত তালিকা দেখেই কিন্তু সকলেই ব্রত করবেন। তো একমাত্র এই বৈষ্ণব ব্রত তালিকা আপনারা কোথায় পাবেন? রাধাকুণ্ডে এলে কিন্তু এই বৈষ্ণব ব্রত তালিকা আপনারা পেয়ে যাবেন। এই বৈষ্ণব ব্রত তালিকা কিন্তু অলরেডি মানে প্রিন্টিং হয়ে গেছে, এখন চৈত্র মাসে গিয়ে ওটা পাবলিশ করা হবে। তো আমি কিন্তু ফেসবুকে কিন্তু অলরেডি শেয়ার করে দিয়েছি এই বৈষ্ণব ব্রত তালিকা। তোমাদের যদি এই নতুন বছরের মানে বৈশাখ মাস থেকে, যেহেতু আমাদের বাংলা মাস থেকেই কিন্তু বছর ধরা হয়, তো এই বৈশাখ মাস থেকে যে ব্রতগুলো শুরু হবে, তো সেই বৈশাখ মাস থেকে যে নতুন ব্রত তালিকা, সেটা কিন্তু অলরেডি আমার ফেসবুকে গেলেই তোমরা দেখতে পাবে, সেখানে কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তোমাদের যাদের যাদের এই বৈষ্ণব ব্রত তালিকা নেওয়ার ইচ্ছে, তোমরা আমার ফেসবুকে গিয়ে সেখান থেকে তোমরা ব্রত তালিকা নিয়ে নিতে পারো। তো এই বৈষ্ণব ব্রত তালিকা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। আর এই রাধাকুণ্ডের বৈষ্ণব ব্রত তালিকা দেখে যদি তোমরা ব্রত করো, তাহলে কিন্তু সেই ব্রত 100% সঠিক হবে, কারণ এখানে শাস্ত্র সিদ্ধান্ত মতে চলা হয়, কারো মন গড়া কোনো বিষয় নিয়ে এখানে চলা হয় না। আমাদের শাস্ত্র যেভাবে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত অনুযায়ী ব্রতের তালিকা বের করা হয়। তো আমি শাস্ত্র কথাই মেনে চলবো, কারো মন গড়া কোনো কথাই আমি মেনে চলবো না।
তো এই জন্য শাস্ত্রে যেটা বলা আছে যে দশমী বিদ্যাযুক্ত একাদশী পালন করলে সংসারে ঘোর অমঙ্গল সৃষ্টি হয়। এই জন্য একাদশী ব্রত পালন কিন্তু খুব মানে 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 সেই বৈষ্ণব ব্রত তালিকা দেখেই করতে হবে। ভুল করেও যদি আপনি দশমী বিদ্যাযুক্ত একাদশী ব্রত পালন করে ফেলেন তাহলে কিন্তু সংসারে ঘোর অমঙ্গল উপস্থিত হবে। সেটার উদাহরণস্বরূপও শাস্ত্রে দেখিয়ে দিয়ে গেছে যে দশমী বিদ্যাযুক্ত একাদশী ব্রত পালন করার ফলে গান্ধারীর শতপুত্র নিধন হয়েছিল, সীতার বনবাস ওই একই কারণে। তো গান্ধারী তার শতপুত্র নিধন হয়েছিল। তো গান্ধারী প্রশ্ন করেছিলেন, মানে ধৃতরাষ্ট্র প্রশ্ন করেছিলেন এক ঋষিকে যে আমার শতপুত্র নিধন হলো, আমি তো কোনো পাপ করিনি, তো কি কারণে আমার এই শতপুত্র নিধন হলো? তখন বলছিল যে তুমি মানে কোনো সময় এই দশমী বিদ্যাযুক্ত একাদশী ব্রত পালন করেছিলেন, তার ফলে তোমার এই শতপুত্র নিধন হলো। আর সীতা দেবীর বনবাস ওই একই কারণে, সীতা দেবীর বনবাস ওই একই কারণে মানে তিনিও দশমী বিদ্যাযুক্ত একাদশী ব্রত পালন করেছিলেন। এই জন্য আমাদের যারা বৈষ্ণব ভক্তরা আছেন তাহারা কখনোই এই দশমী বিদ্যাযুক্ত একাদশী ব্রত পালন করেন না। তাহারা সবসময় এই সঠিক যে বৈষ্ণব ব্রত, শুদ্ধ একাদশী ব্রত পালন করেন। তো এবার জড়জগতে অনেকে আছে কি হয়, পঞ্জিকা দেখে ক্যালেন্ডার দেখে ব্রত করেন, কিন্তু দশমী বিদ্যাযুক্ত থাকলে কিন্তু সেই ক্যালেন্ডারে কিন্তু লেখা থাকে না। একমাত্র এই বৈষ্ণব ব্রত তালিকাতেই কিন্তু লেখা থাকে দশমী বিদ্যাযুক্ত ব্রত কিনা। তো যে কোনো ব্রতই হোক না কেন সেটা যদি দশমী বিদ্যাযুক্ত হয় সেটাকে পরিত্যাগ করে দ্বাদশীতে ব্রত পালন করতে হবে। তো তেমনি এই পাপমোচনী একাদশী 25 তারিখে পড়েছে, কিন্তু 25 তারিখের ব্রতটা দশমী বিদ্যাযুক্ত হওয়ার কারণে আমরা 26 তারিখে 26শে মার্চ পালন করব। তো আর একাদশীও যদি শুদ্ধা হয় কখনো কখনো, আমরা সেক্ষেত্রে গিয়েও মহাদ্বাদশী ব্রতগুলো পালন করব। 8টি মহাদ্বাদশী ব্রত আছে, তো সেই 8টি মহাদ্বাদশী আমরা পালন করি। সেখানে একাদশী আমরা পালন না করে পরের দিন যে মহাদ্বাদশীগুলো আছে সেই ব্রতগুলো পালন করি। তো তোমরা যদি এই বৈষ্ণব ব্রত তালিকাটি নাও তাহলে এখানে সব কিছু লেখা আছে, এখান থেকে তোমরা সঠিক নিয়মটি পাবে। তো সেই একাদশীটা ছেড়ে আমরা দ্বাদশী ব্রত পালন করব। শাস্ত্রে এটাই বলা আছে, আপনারাও সেটাই করবেন। আর এই একাদশী ব্রত পালন করা কিন্তু আমাদের সকলের কর্তব্য। তো এই একাদশী ব্রত পালন করলে কি হয়, এই একাদশী ব্রতের মাহাত্ম্য কি, যে এই একাদশী ব্রত কিন্তু আমাদের সকল মানুষের পালনীয় করণীয়। কারণ এই একাদশী ব্রতই কিন্তু আমাদের কলিযুগের তপস্যা। এই একাদশী ব্রতই কিন্তু আমাদের সাধনা, তপস্যা, যাগ যজ্ঞ যত কিছু বলো সবার শ্রেষ্ঠ হচ্ছে এই একাদশী ব্রত। আর এই একাদশী ব্রত করলে ভগবান যতটা খুশি হন, যতটা প্রীত হন, আর অন্য কোনো কিছুতেই কিন্তু ভগবান এতটা খুশি হন না, এতটা প্রীত হন না। এই জন্য প্রত্যেকটা মানুষকে একাদশী ব্রত করা কর্তব্য। তো সেখানে সে বিধবা হোক, সধবা হোক, সে নর হোক, নারী হোক, সে বৃদ্ধ হোক, যে কেউ হোক না কেন, যে কোনো বর্ণের মানুষ, যে কোনো জাতির মানুষ, যে কোনো ধর্মের মানুষ কিন্তু এই একাদশী ব্রত পালন করতে পারবে।
তো অনেক সময় দেখা যায়, আমি জড়জগতেও এটা দেখেছি, অনেক সময় দেখা যায় জড়জগতে যারা সধবা, মানে যাদের স্বামী আছেন তারা একাদশী ব্রত পালন করেন না, আর যাদের স্বামী নেই বিধবা, তারা গিয়ে একাদশী ব্রত পালন করেন। এটা কিন্তু নিতান্তই ভুল, কারণ সেখানে সধবা হোক বিধবা হোক যে কেউ হোক না কেন, প্রত্যেকেই এই একাদশী ব্রত পালন করবেন। আর সে ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, সে যে কোনো জাতির মানুষ হোক না কেন, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, যে কোনো বর্ণের মানুষ হোক না কেন, প্রত্যেককেই একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। কারণ এই একাদশী করলে ভগবান যতটা খুশি হন, অন্য কোনো ব্রত করলে ভগবান এতটা খুশি হন না। আর এই একাদশী ব্রত কেন পালনীয়, সেটা সব থেকে মেন কারণ হচ্ছে, এই একাদশীতে যিনি ভাত রুটি পঞ্চশস্য গ্রহণ করবেন, পঞ্চশস্য কি কি? ধান, গম, যব, ছোলা, মটর, সর্ষ, বা মানে যত কিছু আছে, ছোলা, মটর, বাজরা, ভুট্টা, যা কিছু আছে, এগুলো সব পঞ্চশস্যের মধ্যে পড়ে। তো এই পঞ্চশস্য গ্রহণ করা যাবে না একাদশীতে। এই একাদশীতে যারা এই পঞ্চশস্য গ্রহণ করেন, যারা ভাত রুটি খান, তারা কি করেন, সমস্ত এই ত্রিভুবনের যত পাপ আছে সমস্ত পাপ গ্রহণ করে থাকেন। কারণ এই একাদশীর দিনে, আজকে এই একাদশীর দিনে ভাতের মধ্যে গিয়ে, রুটির মধ্যে গিয়ে, চালের মধ্যে গিয়ে সমস্ত পাপ গিয়ে লুকিয়ে থাকে। এবার আপনি যদি একাদশীতে ভাত রুটি খান, তাহলে তো আপনার সমস্ত পাপ গ্রহণ করা হয়ে যাবে। এই জন্য বৈষ্ণবরা কখনো এই একাদশীতে ভাত রুটি গ্রহণ করেন না। তো জড়জগতের আপনি যতই সৎ হোক না হন না কেন, আপনি যদি একাদশীতে ভাত রুটি পঞ্চশস্য গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনার সর্বপ্রকার পাপ করা হয়ে যাবে। এই পৃথিবীতে কত রকম পাপ আছে, মাতৃহত্যা, পিতৃহত্যা, ভাতৃহত্যা, গো হত্যা, ঋষি হত্যা, গুরু হত্যা, ব্রহ্ম হত্যা, সমস্ত পাপ গিয়ে ওই দিন ভাত আর রুটির মধ্যে লুকিয়ে থাকে, এই পঞ্চশস্যের মধ্যেই লুকিয়ে থাকে। তো বলছে সমস্ত পাপের প্রায়শ্চিত্ত আছে, কিন্তু একাদশীতে যারা ভাত রুটি অন্ন ভোজন করেন তাদের পাপের কিন্তু কোনো প্রায়শ্চিত্ত নেই। তুমি যত রকমই পাপ করো সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করতে পারবে তুমি, কিন্তু এই একাদশী ব্রত যদি পালন না করো, এই একাদশী ব্রতে যদি তুমি ভাত রুটি অন্ন আটা এই পঞ্চশস্য গ্রহণ করো, তাহলে কিন্তু সেই পাপের আর কোনো প্রায়শ্চিত্ত নেই, তাকে সোজা নরকে যেতে হবে। কারণ আমাদের কলিযুগের তপস্যাই একাদশী ব্রত। কারণ অন্য অন্য যুগে সত্য ত্রেতা দ্বাপর যুগে মানুষ খুব কঠোর সাধনা করে তপস্যা করেছেন, কিন্তু আমাদের কলিযুগের মানুষের এত সাধনা করে তপস্যা করার শক্তি নেই। কারণ কলিযুগের মানুষ অল্প আয়ু, কলিযুগের মানুষের আয়ু কিন্তু বেশি দিন নেই। তার মধ্যে কলিযুগের মানুষের মানে ব্যাধিগ্রস্ত দেহ, মানে 90% মানুষের ভিতরে, দেহের ভিতরে ব্যাধি। আমি তো বলবো মানে 1% মানুষ সুস্থ আছেন কিনা সন্দেহ। তো সেই কলিযুগের মানুষকে যদি কঠোর সাধনা দেওয়া যায় তাহলে কিন্তু তারা পালন করতে পারবে না। এই জন্য একাদশী ব্রত ভগবান করুণা করে দিয়েছেন যে একটা দিন শুধু এই ভাত, অন্ন, আটা, রুটি খেও না, একটা দিন শুধু ফল, মূল, দুধ, আলু, পেঁপে, কাঁচা কলা এইসব খেয়ে থাকো, তাহলে তোমার একাদশী ব্রত করা হয়ে যাবে আর ভগবান তোমার প্রতি প্রসন্নও হবেন। এই জন্য ভগবান কৃপা করে কলিযুগের মানুষকে এই একটা সাধনা দিয়ে দিলেন যে কেউ যদি কিছু নাও করতে পারে, এই একাদশী ব্রত পালন করলে সে অনায়াসে ভগবত ধাম প্রাপ্তি হবেন। তো এই জন্য আমি সকলকে বলবো, তোমরা সকলেই একাদশী ব্রত পালন করবেন। দেখো, যারা না জেনে করছে তাদের কথা আলাদা, কিন্তু কেউ কেউ আমি দেখেছি জানার পরেও, এই একাদশী ব্রতের মানে মাহাত্ম্য জানার পরেও তারা একাদশী ব্রত পালন করছে না। কিন্তু এটা ঠিক না। যারা যখন জেনে গেছো যে একাদশী ব্রতের মাহাত্ম্য এতটা যে একাদশী ব্রত পালন করলে ভগবান সবথেকে তার প্রতি বেশি প্রসন্ন হবেন আর সকল পাপ থেকে তিনি মুক্তি লাভ করবেন। একাদশী ব্রতের সবথেকে বড় মাহাত্ম্য, তিনি যত পাপী হন না কেন, তার ভিতরে যত পাপী থাকুক না কেন, যদি নিষ্ঠা করে এই একাদশী ব্রত পালন করতে পারে তবে তার সমস্ত পাপ থেকে তিনি মুক্তি লাভ করবেন। আর তার ভুক্তি মুক্তি যত মনের কামনা বাসনা, সমস্ত কামনা বাসনা ভগবান পূরণ করবেন। কারো মনে যদি এই ভোগ বাসনা থাকে, কারো মনে যদি মুক্তি বাসনা থাকে, কারো মনে যদি কামনা বাসনা থাকে, তাহলে একাদশী ব্রত পালন করলে সেই একাদশী দেবী তার সমস্ত বাসনা পূর্ণ করবেন। কারো ভোগের দরকার হলে তাকে ভোগের বস্তু দেবেন, কারো কামনা, কারো মুক্তির দরকার হলে তাকে মুক্তি প্রদান করবেন। তো এই একাদশী ব্রতের এত মাহাত্ম্য, আর সমস্ত পাপ থেকে তিনি মুক্তি লাভ করে ভগবত ধাম প্রাপ্তি হবেন। এই একাদশী ব্রতের এটাই মাহাত্ম্য। আর ভগবানের সবথেকে বেশি কৃপা লাভ করবেন যারা নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করবেন। এই জন্য আমি প্রত্যেকটা ভক্তবৃন্দকে বলবো, সবাইকে বলবো যে তোমরা একাদশী ব্রত অবশ্যই পালন করবে। এই একাদশী ব্রতের মাহাত্ম্য কিন্তু প্রচুর। তো আর এই একাদশী ব্রতের পালনের বলবো, পালনের সময়সূচি। তো এই পাপমোচনী ব্রত, আমরা যে 26 তারিখে পাপমোচনী যে দ্বাদশী ব্রতটা করব, সেই ব্রতের পালনটা হচ্ছে সকালে সূর্যোদয়ের পরে। মানে যারা মথুরা ডিস্ট্রিক্টে আছেন, এমনকি মথুরা দিল্লিতে যারা আছেন, তারা এই ব্রতের পালনটা করবেন হচ্ছে সকাল সূর্যোদয়ের পরে। তো আমাদের মথুরা ডিস্ট্রিক্টে সূর্যোদয় হচ্ছে সকাল 6টা 21 মিনিটের পরে। সবসময় ব্রতের পালন কিন্তু সূর্যোদয়ের পরেই করতে হবে, সূর্যোদয়ের আগে কিন্তু করা যাবে না। তো আমাদের এই বৈষ্ণব ব্রত তালিকাতে কিন্তু সূর্যোদয়ের টাইমটাও দেওয়া থাকে। 6টা, আমাদের মথুরা ডিস্ট্রিক্টে 6টা 21 মিনিটের পরে সকাল 9টা 43 মিনিটের মধ্যে ব্রতের পালন।
আর যারা ওয়েস্ট বেঙ্গলে আছেন, যারা বাংলাদেশে আছেন, যারা আসাম ত্রিপুরাতে আছেন, তাদের সূর্যোদয়ের টাইমটা হচ্ছে সকাল 5টা 41 মিনিটের পরে সকাল 9টা 43 মিনিটের মধ্যে ব্রতের পালন। এই ব্রতের পালনের টাইমটা কিন্তু খুবই মাহাত্ম্যপূর্ণ একটা জিনিস, কারণ এই ব্রত করেও মানে কেউ নিষ্ঠা করে একাদশী ব্রত পালন করে যদি ব্রতের সময় ঠিক ঠিক মতো না করতে পারেন, তাহলে কিন্তু ব্রতের ফল আপনি কখনোই পাবেন না। আপনাকে ব্রতের ফল লাভ করতে গেলে আপনাকে কিন্তু সময় মতো পালন করতে হবে। আর এই পালনেরও অনেক নিয়ম আছে। মহাপ্রসাদ দিয়ে, জগন্নাথের পুরীর মহাপ্রসাদ দিয়ে আমাদের ব্রতের পালন করতে হয়। আর এই পালন করার সময় একাদশী দেবীর কাছে আপনার যা মনের বাসনা, এই বাসনা অনুযায়ী তা আপনি একাদশী দেবীর থেকে চেয়ে নেবেন, আপনার সমস্ত বাসনা একাদশী দেবী পূর্ণ করবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই একাদশী ব্রত পালন করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে।